আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে আজকে ভালোই বৃষ্টি হচ্ছে। তো আজকে ভাবলাম যে দুপুরে কি খাওয়া যায়, তো চিন্তা ভাবনা করলাম যে আজকে খিচুড়ি খাবো। তো খিচুড়ি খাওয়ার জন্য যেটা চিন্তা করলাম, তো আমার বাবা ফ্যামিলির সাথে বললাম, তো সবাই তারা বললো যে ঠিক আছে আজকে খিচুড়ি খাবে। তো খিচুড়ির জন্য প্রসেসের জন্য সব আমি নিচে রেডি করছি, আমার সাথে আছেন। তো আমি আর কি প্রথমে আসলাম, এসে আমার সাথে বললাম যে আম্মা আম্মা এগুলো নিয়ে আসো, পর নিয়ে আসলো। তো আজকে দেখলাম আকাশের অবস্থা পুরাই এখনও ঘোলা বৃষ্টি পড়তেছে। তো তারপরেও আমি আম্মাকে নিয়ে বললাম যে আম্মা তুমি চাল টাল সব কিছু নিয়ে আসো। তো আম্মা সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে রাখছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে চাল ডাল সব আলাদা আলাদা করা আছে, ধনিয়া পাতা, পেঁয়াজ আর হচ্ছে জলপাই আচার, এটা হোমমেড। তো আম্মা ইতিমধ্যে আর কি চুলা ধরাই ফেলছে এবং কড়াই দিয়ে সব মানে কড়াইটা গরম করবে আর কি, তারপরে তেল টেল দিয়ে সব কিছু রেডি করবে। তো অলরেডি এখানে আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টস রেডি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু আমার গুছিয়ে রাখছেন। তো ফার্স্টে আম্মা তেল ঢেলে দিছে। তেল দেওয়ার পর দেওয়ার পর সেখানে এখন আগুনটা একটু বাড়ানোর জন্য আম্মা যথারীতি চুলার মধ্যে চলা টলা দিয়ে আগুনটাকে বাড়ানোর চেষ্টা করতেছে। তো এর মধ্যে দেওয়ার জন্য আম্মা প্রথমে ফার্স্টে দিয়ে দিল তেজপাতা, শুকনো মরিচ আর হচ্ছে জিরা। এটা দিয়ে তেলটার মধ্যে একটু ভালো করে একটু হালকা করে একটু ভেজে নেবে, যাতে করে এটার যে স্মেলটা এটা তেলের মধ্যে যেন প্রপারলি থাকে। তো এটা আমি প্রপারলি দেওয়ার পরে আমি সেগুলো নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করতে এক পর্যায়ে সাথে সাথে পেঁয়াজগুলো দিয়ে দিল। পেঁয়াজগুলো দেওয়ার পরে এটাকে প্রপারলি আর কি একটু কালার চেঞ্জ হওয়ার পর্যন্ত এটাকে একটু ভুনো করতে হবে। তো এটা আমি যথারীতি আর কি পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি আর কি। তো আম্মাও বারবার পিছন থেকে আমাকে মানে বলতেছে যে ভালো করে না নাহলে কিন্তু পুড়ে যাবে। তো আমি আসলে মোটামুটি আমি রান্না করতে পারি, তো আমি আর কি এগুলো আর কি আগের থেকে পারি দেখে আমি আজকে আবার রান্না করতে বসলাম। তো আম্মা যথারীতি আমাকে হেল্প করতেছে যে আমি রান্না করতে যেতক্ষণে করতেছি আম্মা চলা গুজে গুজে আর কি চা আগুনটাকে একটু বাড়ায় দিচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি কালার প্রায় চেঞ্জ হয়ে আসতেছে। তো পেঁয়াজগুলোকে আমি একটু সাধারণভাবে কি একটু চেপে চেপে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো একটু ছুটে ছুটে থাকে, হ্যাঁ আলাদা আলাদা থাকে। তো আমি ওইভাবে যথারীতি আর কি ওইটাকে আমি একটু ছেড়ে ছেড়ে দিচ্ছি আর কি, হ্যাঁ। তো এখানে দেখতে পাচ্ছেন এর মধ্যে হাতে বানানো জলপাই আচার, ওখানে ধনিয়া পাতা আছে, এখানে আদা বাটা রসুন পাতা মিক্স। তো এখন আমি যথারীতি আদা বাটা রসুন পাতাটা এখন দিয়ে দিব, অলরেডি দিয়ে দিয়েছি। এখন সেটাকে একটু ভালো করে এটাকে ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, হুম, যাতে করে এটা ভালো করে কষানো যায়।
কষানো মোটামুটি হচ্ছে আর কি। তো এবার দেখতে পাচ্ছেন যে এটা ভালো করে সাইড দিয়ে যেন লেগে না যায়, এই জন্য বারবার এটাকে নিচ থেকে আদা রসুনগুলোকে আলাদা আলাদা করে ছেড়ে ইয়ে করে নিচ্ছি এবং নিচে ভালো করে কী করে নিচ্ছি যাতে কোনো নিচে লেগে না যায়। কারণ আমি এখানে কোনো এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি, তেলের উপরে সব কিছু করছি আর কি এখনও। তো এটা ভুনো করতে করতে তখন আমি পরপর দিয়ে আমি মশলাগুলো দেওয়া শুরু করেছি। এই দিয়ে মশলা দেওয়ার পরে কালারটা দেখছেন খুব সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ, কালারটা এটাকে আমি যথারীতি দশ মিনিটের মতো এটাকে কষাচ্ছি, শুধু অনলি পেঁয়াজটা। হ্যাঁ, পেঁয়াজটার মশলাটা দিয়ে শুধু কষাচ্ছি, পাঁচ থেকে দশ মিনিট আমি কষাই নিছি। তো কষায় নেওয়ার পরে আস্তে আস্তে এটাকে এখন উপযুক্ত হচ্ছে, মানে যে ডালটা আমি আলাদা করেছিলাম এই ডালগুলো আর কি আমি এখানে একটু করে দিয়ে দিব। এই যে আমি ডালগুলো অলরেডি দিয়ে দিছি এবং ডালগুলো দিয়ে এই ডালগুলো কষাচ্ছি আর কি। তো ডালগুলো ভালো করে প্রপারলি কষলে কী হবে, সেটা আপনার একটার সাথে একটা লেগে যাবে না, আর এটা সেটা সুন্দরভাবে ছাড়া ছাড়া হয়ে থাকবে আর কি। যখন পানিটা দিয়ে চালটা দিয়ে যখন দিব তখন সব কিছু আলাদা আলাদাভাবে থাকবে আর কি। তো আমি এটাকে ভালো করে যথারীতি আমি আর কি এটাকে ভালো করে কষায় নিছি, ডালটাকে বেশি করে ভালো করে কষায় নিছি যাতে করে যেন একটার সাথে এভাবে যেন লেগে না যায়। তো পরবর্তীতে আমি যে চালগুলো আমি ধুয়ে নিয়েছিল সেই চালগুলো আমি অলরেডি দিয়ে দিছি। চালগুলো দিয়ে সেটাকে আমি ভালো করে কষা নিচ্ছি, ভালো করে, যাতে চালটা যদি ভালো করে এখানে যদি এক ভালো করে কষানো হয় তাহলে কী হবে, একসাথে লেগে না যাবে, লেগে যায় না আর কি। তো কষানো শেষে আমি পানি দিয়ে দিছি, পানি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমি ভুনা খিচুড়ি খাবো আমরা, তো আমি সেখানে পরিমাণ মতোই পানি দিয়েছি এবং সেটা দিয়ে ভালো করে নেড়ে টেড়ে দিচ্ছি। আমার আম্মাও আমাকে হেল্প করতেছে, যেহেতু আমি এক হাতে ক্যামেরা করতেছি। তো পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এইভাবে এখন জালটা বাড়াই দিছি যাতে করে তাড়াতাড়ি পানিটা টেনে যায় এবং সিদ্ধটা যেন প্রপারলি হয়। এভাবে আম্মা যথেষ্ট আমাকে হেল্প করছে এই বিষয়টার দিকে। এবার দেখতেছি মানে কি, সে তো মা, মা এটা তো বুঝতেই পারতেছেন, যতই আমি পাই না কেন সে এটার মধ্যে যথেষ্ট এফোর্ট দিচ্ছে, সে দেখতেছে কোথাও যেন ই না হয়, পড়ে না যায় বা কিছু না হয়, সেটার জন্য সে সবসময় সে দেখতেছে। একটু পরপরই সে চলাগুলো বুঝে দিচ্ছে যাতে আগুনটা যেন তাড়াতাড়ি বাড়ে আর কি। হ্যাঁ, এখন যদি পানি যদি ভালো করে ভালো জাল না দেওয়া হয় তাহলে কী হবে, চালটা বেশি সিদ্ধ হয়ে যাবে কিন্তু পানি কমবে না। তো এখন যদি বেশি চালটা দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি চালটা পানিটা শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি পানিটা শুকিয়ে গেছে, অনেকখানি শুকিয়ে গেছে। তো আম্মা এখন কী করতেছে, চালগুলো এখন সুন্দর করে উঁচু মানে একটা পিরামিডের মতো করে রাখছে আর কি, যেটাকে বলে, যাতে করে কী হবে দমটা ভালো হবে আর কি। তো দমের জন্য প্রপারলি রেডি আছে, তো অলরেডি দমে থাকবে।
মাঝখানে আর কি আমি নামাজের জন্য প্রিপারেশন নিয়েছিলাম। তো নামাজ পড়ে আমি বের হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এটা আমাদের জামে মসজিদ, এটা হচ্ছে আমাদের জামে মসজিদ, এটা আমাদের লৌহজংয়ের মধ্যে পড়েছে। তো এটা হচ্ছে আমাদের নিজস্ব পুকুর আর কি, এখানে আমরা মাছ চাষ করে থাকি। এটা হচ্ছে আমাদের আমাদের এরিয়া রোড আর কি। তো দুপাশে এখন হচ্ছে বর্ষার সময়, তো যাতে করে এখন পানি টুবু টুবু দেখা যাচ্ছে। হ্যাঁ, বর্ষার সিজন চলতেছে, পানি এখন ভরপুর পানি। তো আমি আপনাকে জাস্ট একটু সাইডে কিছু সিনারি দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের পুকুর, এখানে আমরা বিভিন্ন প্রকার মাছ এখানে চাষ করে থাকি। বাবা মূলত এটা করে, শখবশত করে। তো পানি এখন আসলে অনেক বেশি হয়ে গেছে, যার কারণে এখন আমরা নেট দিয়ে রাখছি। তো ফাইনালি খাবার খেতে বসছি। তো এখানে আসলে মুরগির গোশ ছিল আর হচ্ছে এখানে ভুনা খিচুড়ি। তো অলরেডি খাচ্ছি, মোটামুটি মাশাআল্লাহ ভালোই মজা হয়েছে আর কি।
খাওয়া দাওয়া শেষ করে একটু মাঝখানে বিশ্রাম নিয়েছিলাম। তো বিশ্রাম নেওয়ার পরে আসরের আজান দিল। তো আসরের আজানের দেওয়ার পর সাথে সাথে নামাজটা আদায় করে তো আপনাদের সাথে আবার আসলাম। তো আজকে একটু মেঘলা মেঘলা, বৃষ্টি পড়তেছে, তো এই কারণে একটু একটু ছবি এটা ভিডিওটা একটু ঘোলাটে ঘোলাটে আসতে পারে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো আজকে মতো হয়তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তো যারা যারা আমার ভিডিওটাকে দেখে আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের সাপোর্ট আমি একান্ত কাম্য। আপনাদের সাপোর্টগুলো থাকলে ইনশাল্লাহ আমি সামনে দূর পর্যন্ত আমি ভালো করে ভিডিওগুলো করতে পারবো। প্রথম প্রথম তো হয়তো একটু নার্ভাস, কি বলবো সেটা আমি ভালো করে গুছিয়ে হয়তো বলতে পারতেছি না, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে এবং বেল আইকনটিতে প্রেস করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।